দেখেন আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আট মাস সংস্কার সংস্কার নিয়ে ব্যস্ত, কিন্তু বাংলাদেশের মানুষ ঠিকমতো খেতে পারছে কিনা সেই বিষয়ে কারো কোনো বক্তব্য নাই। ষোলো বছর আমরা আন্দোলন করেছি, ষোলো বছর এই দ্রব্যমূল্য ওই আওয়ামী লীগের যে সিন্ডিকেট, এখনও তাদের সেই সিন্ডিকেট হাতেই সমস্ত ব্যবসা বাণিজ্য এখনও নিয়ন্ত্রিত হচ্ছে। ওই তাদেরকে তো গ্রেপ্তার করা হচ্ছে না। তাহলে কি আমরা ধরে নিব ওই সিন্ডিকেটরা আবার লেবাস পাল্টিয়ে অন্য কোনো নেতা নেত্রীদের দখলে থেকে আবার সে অবৈধ ব্যবসা পরিচালনা করছেন? আমরা অনতিবিলম্বে এই রমজানের পূর্বে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি তার থেকে মানুষকে রক্ষা করার জন্য এই বিষয়ে গুরুত্ব রাখার জন্য আমরা অনুরোধ করব। এবং এই এলাকায় যারা হাজী সেলিমের নেতৃত্বে সন্ত্রাস করেছিল তাদেরকে আওতায় এনে, বিচারের আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে। আমরা খবর পেয়েছি অনেকে নাকি হাজী সেলিমের সম্পদ রক্ষা করার জন্য ব্যস্ত থাকেন। কারা কারা হাজী সেলিমকে শেল্টার দিচ্ছেন, কারা কারা হাজী সেলিম থেকে সুবিধা নিয়েছেন, তাদের প্রত্যেকের তালিকা আমরা তৈরি করে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। কোনো ফ্যাসিবাদ, কোনো ফ্যাসিবাদ দোসর আমরা তাদের পক্ষে আমরা সাপোর্ট করব না। একটি কথা মনে রাখতে হবে, একটি কথা মনে রাখতে হবে, এই হাজী সেলিমরা এই এলাকার ব্যবসা বাণিজ্য দোকানপাট দখল করেছেন। আমরা জানতে চাই এখন হাজী সেলিম কীভাবে এখানে ব্যবসা বাণিজ্য পরিচালিত করছে সেই বিষয়ে আমাদের জানতে চাই। আমরা এই সরকারের নিকট দাবি জানাবো, অনতি বিলম্বে হাজী সেলিমের যে অবৈধ সম্পদ করা হয়েছে তাকে আইনের আওতায় এনে তার সম্পদের হিসাব নিয়ে তার অবৈধ সম্পদ বাতিল করার জন্য আমরা অনুরোধ করব। বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমরা শহীদ জিয়ার সৈনিক, রাজনৈতিক দলের কর্মী, কাউকে ভয় পেয়ে আমরা রাজনীতি করি না। ষোলো বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল খেটেছি, কখনো এই ফ্যাসিবাদের সাথে আমরা মিলিনি, এই ফ্যাসিবাদের সাথে দালালি করি নাই, এই অবৈধ সরকারের দালালি আমরা করি নাই। তাই বলতে চাই, আসুন শহীদ জিয়ার স্বপ্নের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করি, যেই বাংলাদেশের জন্য খালেদা জিয়া বারবার কারাগারে গিয়েছেন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বেগম জিয়া এই অপশক্তির সঙ্গে আপোষ করেননি। আসুন আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করি। এটা হবে আজকে এই কর্মশালা আমাদের প্রত্যয়।